দেখছেন নিশ্চয়ই তুফানের টিজার, এবং আগেই ধারণা করা হচ্ছিল যে তুফানের টিজার আসার সাথে সাথেই একদম অন্তর্জালে অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় একদম তুফান ঝড় বয়ে যাবে, এবং সেটাই হয়েছে। এখন মনে করেন এই মুহূর্তে ফেসবুকে ঢোকাই যাচ্ছে না। আপনি ফেসবুকে যেভাবেই ঢোকেন, হ্যাঁ, আপনি যদি ফিল্ম ইন জীবনে কোনোদিন একটা ফিল্ম নাও দেখে থাকেন, ফিল্মের সাথে কোনোভাবে আপনার রিলেশন নাও থাকে, তাও যদি আপনি আপনার প্রোফাইলে ঢোকেন, তাও আপনি দেখবেন যে তুফানে সয়লাব হয়ে গেছে পুরো ফেসবুক। এবং এটা হবে আগে থেকেই জানতাম, এবং আমি অনেক আগেই কিন্তু বলেছি এই ছবির যখন শাকিব খান যখন ছবিতে সাইন করে তারও আগে আমি বলে আমি আমি বলেছি, তারও আগে আমি শাকিব খানের যেদিন ঘোষণা হয় শাকিব খান এই ছবির নায়ক, প্রেস কনফারেন্স হয় বিশাল, তার আগেই কিন্তু আমি বলেছি যে এই ছবি কিন্তু দুইশো কোটি টাকা কামাবে এবং সেই লেভেলের সিনেমা হবে। কারণ আমি জানি যে এটা ছবিটা বানাচ্ছে হচ্ছে রায়হান রাফি, এবং রায়হান রাফি কি জিনিস এটা আমি বাংলাদেশে অ্যাটলিস্ট সবার চেয়ে আগে আমি এটা জানি, রায়হান রাফি কি জিনিস, এবং সবার চেয়ে আগে আমি এটা জানতাম। এবং এটা শুনে আবার কেউ ভেবে নেবেন না যে চাপাবাজি, যারা ইতিহাস জানেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কেন এই কথা বলছি, যে রায়হান রাফি কি জিনিস সেটা সবার আগে বাংলাদেশে যদি কেউ অনুধাবন করে থাকে সেটা হচ্ছে আমি। আমার আগে বাংলাদেশে কেউ অনুধাবন করতে পারে নাই যে Raihan Rafi as a film director Raihan Rafi কি জিনিস। এটা সবার আগে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমি আসলে এটা অনুধাবন করতে পেরেছিলাম। যাই হোক, তুফান দুইশো কোটি টাকা কামাবে, আমি এটা অনেক আগেই বলেছি, এবং আজকে টিজার আসার পরে আপনারা নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন যে এটা কি হয়েছে। এবং বাংলা সিনেমার বা বাংলা তথাকথিত বাংলা কমার্শিয়াল সিনেমার এটা হচ্ছে নতুন এক যুগ শুরু হলো তুফানের মাধ্যমে, এবং এটা হবে এটা আমি আগেই জানতাম, কারণ রায়হান রাফি কি জিনিস এটা সবার আগে আমি জানি। সো নতুন যুগ শুরু হয়ে গেল, এবং এখান থেকে কিন্তু এখন থেকে কিন্তু বাংলা সিনেমা যারা ডিরেকশন দিতে আসবে, তথাকথিত কমার্শিয়াল সিনেমা যারা ডিরেকশন দিতে আসবে, আর্ট ফিল্মের কথা বলছি না, যারা তথাকথিত কমার্শিয়াল সিনেমা ডিরেকশন দিতে আসবে তাদের জন্যে এই তুফানের পরে ফিল্ম মেকিং আরও কঠিন হয়ে যাবে। কেন কঠিন হয়ে যাবে বিস্তারিত আমি আপনাদেরকে বলছি। এবার আমি ছোট্ট একটা কথা বলি, তুফানের টিজার রিলিজ হওয়ার পরে সবাই দেখছি, আমি যেটা বলবো যে সার্বজনীন দর্শকদের মধ্যে থেকে নব্বই ভাগেরই তুফানের টিজার খুবই দুর্দান্ত লেগেছে। তারা just they are expressing wow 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 wow, সব জায়গায় নাইনটি পার্সেন্ট ওয়াও বলছে।
কিন্তু এর ভেতরে দেখছি দশ পার্সেন্ট বেশ সমালোচনা করছে, এক একজনের এক এক রকম মিক্স প্রতিক্রিয়া। কেউ বলছে এটা তো আসলে কেজিএফ এবং এবং কেজিএফ এবং কি সিনেমা এটা, রণবীর কাপুরের এনিমেল, এই দুটার মিক্সিংয়ে ঘোটা মারছে রায়হান রাফি। আবার কেউ বলছে শর্ট টু শর্ট অমুক সিনেমা থেকে কপি, অমুক সিনেমা থেকে কপি, এরকম কথা বলছে। কেউ কেউ বলছে যে রায়হান রাফির মেকিংয়ে যে মৌলিকত্ব, মেকিংয়ে যে নিজস্ব একটা ঢং ছিল, প্যাটার্ন ছিল, স্টাইল ছিল, সেটা এই তুফানের টিজারের মধ্যে অনুপস্থিত। তারা নাকি দেখতে পাচ্ছে যে রায়হান রাফি তার নিজস্ব ঢঙে যেভাবে এতদিন মেকিং করে আসছে, পোড়ামন টু, তারপরে পরাণ, সুরঙ্গ, দামাল, হ্যাঁ যে ছবিগুলো দহন, এই ছবিগুলো যে মেকিং করে আসছে, সেই মেকিংয়ের সাথে তুফানের মেকিংয়ের কোনো মিল নেই। মিল কীভাবে থাকবে বলেন? মিল তো থাকার প্রশ্নই আসে না। কারণ হচ্ছে তুফানের বাজেট সেসব সিনেমার থেকে তিন চার পাঁচ গুণ বেশি। তো বাজেট তো একটা ছবির আসলে style, look and feel, arrangement, গল্প বলার ঢং, সব কিছু কিন্তু চেঞ্জ করে দেয় বাজেট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হলিউডের কথা বলা যাবে না, কারণ হলিউডের সাথে পৃথিবীতে কারো কোনো তুলনা হয় না, ওরা হচ্ছে একদম আউট, মানে out of the box. So হলিউডের কথা বলবো না, আমরা যেহেতু সাউথ এই সাবকন্টিনেন্টের বাসিন্দা আমরা, সো সাবকন্টিনেন্ট অর্থাৎ উপ উপমহাদেশে আপনি যদি তথাকথিত তথাকথিত যে কমার্শিয়াল সিনেমা, মানে সাধারণ চিন্তার যে কমার্শিয়াল সিনেমা আমরা বলি, সেই মাসালা কমার্শিয়াল সিনেমায় আপনি যদি মৌলিকত্ব খুঁজতে চান, তাহলে আমি বলবো যে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ এখানে মৌলিকত্ব চর্চা ওই পর্যন্ত মৌলিকতা চর্চা করলে সিনেমার বাজার ওইখানে যাবে না। কারণ সিনেমার বাজার চর্চা আপনার, আপনি যদি মৌলিকতা চর্চা করেন তাহলে কিন্তু আপনার হলে কিন্তু ম্যাস অডিয়েন্স আসবে না। ম্যাস অডিয়েন্স কিন্তু মাসালা জিনিস দেখতে পছন্দ করে, এটা মনে রাখবেন সবসময়। ম্যাস অডিয়েন্স সবসময় লার্জার দ্যান লাইফ এবং লাউড, মেলোড্রামাটিক, অ্যাকশন, গ্ল্যামারাস, এরকম স্টাইলিশ, এরকম চমৎকার, নজরকাড়া, চকচকে ঝকঝকে এরকম সিনেমাই দেখতে কিন্তু সবাই পছন্দ করে। এবং মারলে উড়ে যাচ্ছে, মুখ থেতলে যাচ্ছে, ধুলো উড়ছে, মারার সাথে সাথে উড়ে যাচ্ছে, এগুলোই আসলে কিন্তু কমার্শিয়াল ছবিতে দর্শক দেখতে চায়। সো আপনারা যদি যতই বলেন যে মৌলিক নাই, মৌলিকত্ব নাই, এটা বোকার স্বর্গে বসবাস করবেন। মৌলিকত্ব খুঁজতে যাবেন আর্ট ফিল্মে, মৌলিকত্ব খুঁজতে যাবেন যেগুলো জীবন ঘনিষ্ঠ সিনেমা, যেগুলো ফেস্টিভ্যাল ভিত্তিক সিনেমা, হ্যাঁ, যেগুলো ওই ছবিতে মৌলিক খুঁজতে যাবেন। দয়া করে তথাকথিত কমার্শিয়াল সিনেমা অর্থাৎ অতি বাণিজ্যিক বা মাসালা যে সিনেমাগুলো, এগুলাতে আপনারা কেউ মৌলিকত্ব খুঁজতে আসবেন না। বলিউডের আপনি যদি মৌলিকত্ব খুঁজতে যান, বলিউডের যে তথাকথিত কমার্শিয়াল সিনেমা, সেখানে আপনি নাইনটি নাইন পার্সেন্টই দেখবেন যে পৃথিবীর কোনো না কোনো ছবি থেকে কপি করা। সো সেগুলো দেখে তো আপনারা ঠিকই বাহবা দিচ্ছেন, সেগুলো দেখে তো ঠিকই ওয়াও বলছেন, আপনারা রেগুলার সেগুলো গিলছেন, এমনকি হলিউডের থেকে আপনারা হলিউডের সিনেমা বাংলাদেশ এই সাবকন্টিনেন্টে এত পপুলার না, বলিউডের সিনেমা বা তামিল সিনেমা বা সাউথ সিনেমা, ইন্ডিয়ার সাউথ সিনেমা যতটা পপুলার। সো আপনারা কেন শুধু রায়হান রাফি সিনেমা বানাইতে গেলে বাংলাদেশ বা বাংলাদেশি ডিরেক্টররা একটু বিগ বাজারের সিনেমা, মাসালা সিনেমা ট্রাই করতে গেলে, বানাইতে গেলে তাদেরকে আপনারা কপি কপি বলছেন কেন? এই যে দুই ধরনের চরিত্র, এটা কেন? আমি as a as an actor আমি কখনোই as an audience as a audience as an audience আমি কখনোই তথাকথিত বাণিজ্যিক সিনেমা অর্থাৎ মশালা সিনেমায়, ফর্মুলা সিনেমায় আমি করে ধুন্ধুমার মারামারি, তারপরে বিগ বাজেট অ্যারেঞ্জমেন্ট, মারলে উড়ে যাচ্ছে, হুম, নাচ গান ফাইট, পয়সা উসুল। সো সিটি বাজানো, এই সিটি যদি হলের ভেতরে না বাজে তাহলে কিন্তু পাবলিক মজা হবে না। আর সিটি যত বাজবে মনে করবেন যে সিনেমার ব্যবসা তত বেশি বাড়বে। হ্যাঁ, সিনেমার ব্যবসা এখন এই মুহূর্তে যদি না বাড়ে আমাদের কিন্তু সিনেমা হলের সংখ্যা বাড়বে না। অতএব রায়হান রাফি যেটা করতেছে, একটা মত কথা মনে রাখবেন, রায়হান রাফি কিন্তু রায়হান রাফি কিন্তু যথেষ্ট প্রজ্ঞাবান এবং রায়হান রাফি কিন্তু সেই বোধ বুদ্ধিটা রাখে। সে আপাতত তার নিজস্ব স্টাইল সে বিসর্জন দিলেও সে যেটা করছে সেটা দর্শকের জন্য এবং বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ভালো করার জন্যই করছে, যাতে সিনেমার ব্যবসাটা বাড়ে। সিনেমার ব্যবসা বাড়লে হলের সংখ্যা বাড়বে, বাংলাদেশের সিনেমার ওয়ার্ল্ড ওয়াইড গ্রস বাড়বে এবং ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন বাড়লে ওয়ার্ল্ড ওয়াইড বাংলা সিনেমা বাণিজ্যিকভাবে অনেক শক্তিশালী একটা জায়গায় চলে যেতে পারবে। এবং রায়হান রাফি এক্সাক্ট ইন্ডাস্ট্রির জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের কমার্শিয়াল সিনেমার বিশ্ববাজার তৈরি করার জন্যই আসলে রায়হান রাফি কাজ করছে। এবং সেজন্য কিন্তু তিনি সবচেয়ে বড় তারকা যে শাকিব খান, বাংলাদেশের সিনেমার সবচেয়ে বড় ব্র্যান্ড নেম শাকিব খান, তার কাঁধে হাতটা রেখেছে। কেন রেখেছে? কারণ আপনি যদি বিশাল ইনকামের সিনেমা বানাতে চান, শুধু পরিচালক একা তার কৃতিত্ব দিয়ে হবে না, তার নজর কাড়া নির্মাণ দিয়ে কিন্তু হবে না, তার কিন্তু বড় তারকা লাগবে। হ্যাঁ, কারণ বড় তারকা ছাড়া বড় সিনেমা বানানো খুব টাফ হয়ে যায়। হুম, দুই একটা মিরাকেল আলাদা, যে একটা কম বাজেটের সিনেমা সেটা বিগ বিশাল ব্যবসা করে গেছে, কিন্তু জেনারেলি এটা সম্ভব না। সো রায়হান রাফি যেটা করেছে খুবই বুদ্ধিমানের মতো কাজ করেছে, শাকিব খানের মতন মহাতারকার হাতে কাঁধে হাত রেখেছে, একসাথে বিশ্ববাজারে বাংলা সিনেমাকে একশো বা দুইশো কোটি এই ল্যান্ডমার্কে পৌঁছায় দেওয়ার জন্যে। সো যারা এসব কথা বলছেন যে কপি বা অমুক, এসব কথা বলে কোনো লাভ নাই। আপনারা দয়া করে আর্ট ফিল্ম দেখেন, আর্ট ঘরানার সিনেমা দেখেন, যেগুলো রিয়েলিস্টিক সিনেমা সেগুলোতে দেখেন, সেগুলো আপনাদের জন্য সিনেমা। কারণ আপনি যদি এত মৌলিক সিনেমা বানান কমার্শিয়াল বাংলাদেশের সাবকন্টিনেন্টের প্রেক্ষাপটে, তাহলে সেটা বাংলাদেশের ব্যবসা সফল হবে না। বাংলাদেশের অডিয়েন্স, সাবকন্টিনেন্টের অডিয়েন্স এরকম না। আপনি আবার আমাকে জাহির করতে পারেন যে কোরিয়ান সিনেমা কীভাবে মৌলিক হয়, কোরিয়ান সিনেমা তো সারা পৃথিবীতে ব্যবসা সফল হচ্ছে। তারপরে চাইনিজ সিনেমা কীভাবে মৌলিক মৌলিক সিনেমা হয়। আরে ভাই, ওদের অডিয়েন্স আর আমাদের অডিয়েন্স এক না। আমি বলছি সাবকন্টিনেন্টের অডিয়েন্সের চারিত্রিক বৈশিষ্ট্য, আচার আচরণ বৈশিষ্ট্য, তাদের চাওয়া পাওয়া একরকম। আর কোরিয়ানদের আর চাইনিজদের বা ওয়ার্ল্ডের যেসব ফার্স্ট নেশন আছে, ফার্স্ট নেশন, সে ফার্স্ট নেশনদের আচরণ এক এক রকম। হ্যাঁ, সো খামাখা সমালোচনা করবেন না। রায়হান রাফি এবং শাকিব খান একত্রে হয়ে যে কাজটা করছে এবং চঞ্চল চৌধুরীকে সাথে নিয়েছে এবং বাংলাদেশে আরও গুণী অভিনেতা অভিনেত্রী আছেন, তারা যে কাজটা করছেন রায়হান রাফি এবং শাকিব খান একত্রে হয়ে, সেটা খুবই দুর্দান্ত, সেটা উৎসাহ পাবার যোগ্য। এবং সবাই টিজারটা বেশি করে শেয়ার দেন এবং তাদেরকে উৎসাহ দেন, তুফান টিমকে উৎসাহ দেন। তুফান টিমকে উৎসাহ দিলেই কিন্তু বাংলা সিনেমা এগিয়ে যাবে, একটা কথা মনে রাখবেন। এবং আবারও মনে রাখবেন, তুফান সিনেমা দুইশো কোটি টাকা ব্যবসা করবে, এটা আমার ধারণা। দেখা যাক কি হয়। এবং বাংলা সিনেমা তাতে উন্নতি হবে, কারণ আমাদের এই মুহূর্তে একশো দুইশো কোটি টাকা একটা বাজেটের একটা একশো দুইশো কোটি টাকা আয় করা একটা সিনেমা আমাদের খুব দরকার, বিশ্বব্যাপী আমাদের সিনেমাকে, আমাদের মূলধারার সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সো সমালোচনা করবেন না দয়া করে। আর যদি মৌলিকত্ব খুঁজতে যান, আপনারা আর্ট ফিল্ম দেখেন বা ইরানি সিনেমা দেখেন, কোরিয়ান মুভি দেখেন। সাবকন্টিনেন্টের সিনেমা, উপমহাদেশের সিনেমায় মৌলিকতা দয়া করে খুঁজে খুঁজতে যাবেন না, মৌলিকত্ব প্লিজ। সো তুফান ভালো হয়েছে এবং ওয়াও বলছে, তুফান লার্জেস্ট একটা অডিয়েন্স ক্রিয়েট করছে এবং হাইপের তুঙ্গে আছে। আপনারা তুফানের পাশে থাকেন, শেয়ার দেন, কেয়ার করেন। সো সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে তুফানের জয়গান হয়। এবং তুফান উঠলে কিন্তু বাংলা সিনেমা উঠবে এবং তুফান কিন্তু নতুন একটা ল্যান্ডমার্ক তৈরি করছে বাংলা সিনেমার। এরপরে কিন্তু যারা বাংলা সিনেমা বানাইতে আসবে, তথাকথিত বাণিজ্যিক সিনেমা বানাইতে আসবে, এদের জন্য কিন্তু বিশাল চ্যালেঞ্জ হয়ে যাবে, কারণ তুফান একটা নতুন ল্যান্ডমার্ক তৈরি করছে। যেই ল্যান্ডমার্ক যে ল্যান্ডমার্কে ছুতে বা এটাকে ক্রস করা নতুন যারা ডিরেকশন দিতে আসবে তাদের জন্য টাফ হয়ে যাবে। সো নতুন যারা ডিরেক্টর হতে আসবে, তথাকথিত বাণিজ্যিক মাসালা সিনেমা বানাবে, তাদেরকে এখন থেকে ভেবেচিন্তেই আসতে হবে যে আমি কি তুফানের চেয়ে হাই লেভেলের সিনেমা বানাতে পারবো কি পারবো না। ঠিক আছে, এটা মাথায় নিতে হবে। সো তুফান কিন্তু new standard of Bangla ঢাকাই Bangla film, new standard of ঢাকাই Bangla film. So তুফানের আগে এবং পরে কমার্শিয়াল সিনেমায় একটা হিসাব হবে, মনে রাখবেন যে তুফান রিলিজের পর একটা হিসাব হবে যে তুফানের আগে এবং পরে বলতে একটা শব্দ থাকবে। So Toofan is the new standard of ঢাকাই Bangla film. So আপনারা সবাই তুফানের পাশে থাকবেন, বেশি করে শেয়ার করবেন, কেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।